বিজেপির মাননীয় সভাপতি।
একটা কারণে, কারণ আজকে আমি সারা রাজ্য ঘুরি, একটাই জিনিস আমি উপলব্ধি করতে পারি যে সুদূর সেই প্রত্যন্ত গ্রাম, পাহাড়, যেখানেই যাই না কেন, যে রেশন শপের মাধ্যমে, গণবন্টন ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকটা রেশন ডিলাররা যেভাবে নিষ্ঠার সঙ্গে তারা এই গণবন্টন ব্যবস্থাটাকে পরিচালনা করেন, তার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সভা করেছিলাম প্রাথমিক দিকে, এবং সেখানেও সারা রাজ্য থেকে ডিলার বন্ধুরা এসেছিলেন এবং আমরা আগামী দিনে আমাদের পথ চলা কি হবে, রূপরেখা কি হবে, সে বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেছি। আজকে আমি খাদ্য দপ্তরের তরফ থেকে মন্ত্রী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাবো, কারণ এটা আমার জানা ছিল না, এখানে আসার পর সেটা জানতে পারলাম যে প্রথমবার ত্রিপুরা সরকারের কোনো মুখ্যমন্ত্রী রেশন ডিলারদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে।
যারা রেশন কার্ড যারা হোল্ডার আছেন, তাদের মাথা পিছু 5 কেজি না 5 কেজি করে এবং অন্ত্যোদয় রেশন কার্ডধারী পরিবারদের প্রতি মাসে 35 কেজি করে চাল বিনামূল্যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় জানুয়ারি 2023 থেকে 2028 পর্যন্ত দেওয়া হবে। সেটা আপনারা নিশ্চয়ই আপনারা জানেন যে প্রধানমন্ত্রীজি সেটা ঘোষণা করেছেন। সশক্তিকরণের কথা হয়েছে। এই খাদ্য গুদামে প্রায় 26 জন মহিলা ক্লিনার, তাদেরকেও আমরা নিয়োগ করেছি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে। তাদের মাত্র 150 টাকা ছিল দৈনিক মজুরি, সেখানে এখন 306 টাকা করা হয়েছে। তাদের উপর যদি ঠিক ঠিকভাবে মানুষের কাছে পৌঁছান, তাহলে সরকারেরও কিন্তু সেইভাবে তার নাম হবে।